আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. সম্মানীয় সুধীজন, মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের শত সহস্র শুকরিয়া বা কৃতজ্ঞতা যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের শুভ মুহূর্তে, শুভ সময়ে শুভ কথা আলাপ আলোচনা করার জন্য আমাদের সুযোগ বা তৌফিক এনায়েত দান করেছেন। সেই মহান মাহবুদের দরবারে সর্বান্তকরণে অন্তরের অন্তরস্থল থেকে অত্যন্ত মহাব্বত এবং ভালোবাসার সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। ঠিক তারপরে পরে সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য অসংখ্য দরুদ ও সালাম পরিবেশিত হোক। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, দূরে কাছে দেশে এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রামগুলো দেখেন, আমি সকলকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের একটা বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি যে মানুষ প্রকৃত মানুষ হবে কিভাবে। আমরা দেখেছি দেশ, কাল, স্থান, পাত্র বিচার বিশ্লেষণ করে আমরা সকলেই মানুষ বলে দাবি রাখি যে আমি একজন প্রকৃত মানুষ, আমি ভালো, ও খারাপ, আমি ভালো, আমি খারাপ বা আমি মন্দ, আমার থেকে ওই ব্যক্তিটা ভালো, এটা আমরা কেউ বলতে চাই না। অধিকাংশ মানুষ এই সাবজেক্ট থেকে আমরা পিছিয়ে আসি না, আমি সব থেকে ভালো এবং আমার হায়াতটা সবার থেকে বেশি হোক, আমি বহুদিন বাঁচবো, আমি মরব না, মরণ যেন আমাকে টাচ না করতে পারে, ছোঁয়া না দিতে পারে। কিন্তু আমরা দেখেছি কোরআন আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ এমন একটা জিনিস, পৃথিবীর যে প্রান্তে যেখানে থাকি না কেন, মরণ কিন্তু আমাদেরকে এখান থেকে টেনে হিঁচড়ে সে তার গন্তব্যস্থলে নিয়ে যাবে। তবে নিয়ে যাওয়ার পরে আমাদের প্রাণ, আমাদের আত্মাকে যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর এই আত্মাকে রাখার জায়গা হলো দুটো, একটা হলো ইল্লিন আর আরেকটা হলো সিজ্জিন। যারা ইল্লিন মুখী তারা কিন্তু প্রকৃতার্থে মোমেন, আল্লাহওয়ালা, অন্তর শুদ্ধ কারনেওয়ালা। তাদের অন্তর কিন্তু নফসে মুতমাইন্না মুখী, নফসে মুতমাইন্নাকে তারা গুরুত্ব দিয়ে থাকেন। আমি বলছি তাহলে এই যে নফসের একটা নফসে মুতমাইন্নার ভাগ যেটা রয়েছে, এই নফসে মুতমাইন্না সংক্রান্ত বিষয়ে আমাদের একটু চিন্তা ভাবনা, বিচার বিশ্লেষণ করা এবং তার সম্পর্কে একটু জ্ঞান আমাদের অনুধাবন করা প্রয়োজন। তাহলে মরণ যখন আমার আপনার অবশ্য আসবে, আমি যেখানে থাকি না কেন মৃত্যু আমাকে মানে মৃত্যু হবেই হবে এবং ফেরেশতা এসে আমার প্রাণ পাখিকে নিয়ে চলে যাবে। তবে এর উপরে দুটো কথা হয়, খারাপ না হলে মন্দ। ইল্লিন আর সিজ্জিন দুটো বাসস্থান আমাদের হবে, আমার আত্মা, আমাদের রূহ থাকার জায়গা। এখন যারা ইল্লিন মুখী তাদের কাজ হবে কোন পীর ও মাশায়েখ, মুহাক্কিক ওলি আল্লাহ মাশায়েখ কেরাম এবং বিশেষ করে হাক্কানি ওলামায়ে দ্বীনের কাছে তাদেরকে বায়াত হওয়া। এই পীর মাশায়েখের হাতে বায়াত হলে তারা কামালিয়াতের দরজা অর্জন করবে। তাদের মধ্যে ইলমে নূর মানে আল্লাহর যে দেওয়া বিধিত যে নীতি ও বিধান আছে সেটার উপর তারা চলতে পারবে, প্রতিষ্ঠিত থাকবে। ইমানের যে শাখা তার উপরে তারা যথাযথভাবে মানে যুক্ত থাকতে পারবে। তারা হবে হাকিকাতে মোমেন, তারা পীর মাশায়েখের আনুকূল্যে জীবনযাপন করবে।
তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী আমাদের মৃত্যু অনিবার্য হবে। আমরা যেখানে থাকি না কেন মৃত্যু আমাদের অনিবার্য, কেউ রুখতে পারবে না। তাহলে মরণ যখন আমার হবে, আল্লাহ আমাদের পাঠিয়েছে একদম নিষ্পাপ করে, কলঙ্ক মুক্ত করে আল্লাহ আমাদের পাঠিয়েছেন। আমাদের যেতে হবে ঠিক ওই পথে। আমরা কিন্তু ঠিক তার বিরূপ একটা মন্তব্য করে আমরা দুনিয়াতে জীবনযাপন করছি। আমি আপনাদেরকে অনুরোধ রেখে বলবো, আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বহু কথা জানিয়েছে, বহু কথা জানিয়েছে। আমি হাদিসের একটা উদ্ধৃতি আপনাদেরকে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদ মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদ কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তামবিহ, সাবধান বা সাবধানতা অবলম্বন করার জন্য কিছু কথা বলেছেন। তার মধ্যে আল্লাহ নবী বলছেন, তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো, অবশ্যই নিশ্চয় মানুষের শরীরের মধ্যে একটা গোশের টুকরো আছে। এই গোশের টুকরোটা যদি তোমাদের ঠিক হয়ে যায় তো সমস্ত শরীরটা তোমাদের ঠিক হয়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব টোটাল তোমাদের ঠিক হয়ে যাবে। আর যদি তা নষ্ট হয়ে যায়, যদি এই গোশের টুকরোটা ভালো না হয়, তো বলছেন সমস্ত শরীরটা তোমাদের নষ্ট হয়ে যাবে, সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জানো সেটা? সাবধান, জেনে রেখো, ওইটার নাম হলো আলা ওয়াহিয়াল কলব, তাকে বলা হয় কলব। তাহলে এই কলবটা ভালো হওয়ার জায়গা কি? আমি গত দুদিন আগে একজন মৌলানা সাহেবের সঙ্গে আলোচনা করছিলাম। উনি বললেন, আমি হালাল খাবো, ভালো পথে চলবো, বাস আমার কাজ হয়ে যাবে। আমি বললাম, ভাই একটা কথা বলি, আপনি যে হালাল খাবেন ভালো পথে চলবেন, হালাল খাওয়াটা তো সহজ নয়, ভালো পথে চলাটা এত সহজ নয়। আপনি তো বললেন আমি একটা মাদ্রাসায় কাজ করি, এই মাদ্রাসার যে খাদ্য বহু হারাম মিশ্রিত থাকে, আপনি সেটা ভক্ষণ করেন। সদকার টাকা থাকে, জাকাতের টাকা থাকে, কঠিন বিমানবরের টাকা থাকে, মানুষ দান করেন, তাহলে এই সদকার টাকা আপনি ভোগ করেন। আপনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাড়ি থেকে আপনি দাওয়াত খান, তাহলে আপনার যে দাওয়াত খাওয়া এটা তো যথাযুক্ত নয়, ওলি আল্লাহদের কাজ এটা নয়। তাহলে এই দাওয়াত খেয়ে যদি হারাম অর্জন করি, হারাম উপার্জন করে যদি সেটাকে আমরা ভক্ষণ করি, সেখানে যদি খাই, বিভিন্ন জায়গা আমি দাওয়াতে যাচ্ছি সেখানে খাচ্ছি, তাহলে সে খাওয়ার পরে যে আমাদের শরীরে রক্ত মাংসের শরীর তো আমাদের আমাদের ব্লাড তৈরি হবে, তাহলে এই যে ব্লাড সেটা তো হারাম হবে, সেটা তো হালালে আসবে না। তাহলে রেজেক প্রথমত আপনার ভালো হওয়া দরকার। তাই আল্লাহ নবী বললেন, তোমরা কি জানো ওই গোশের টুকরোর নাম কি? আল্লাহ নবী বলছেন, আলা ওয়াহিয়াল কলব, হে আমার উম্মত উম্মতি, তোমরা জেনে রেখো, ও সাহাবীরা তোমরা শোনো, সেই গোশের টুকরোটার নাম হলো কলব। এই কলব নামক যে গোশের টুকরো আছে, এটাকে যদি তোমাদের পিউরিফাই হয়, এটা যদি ভালো হয়, আপাদ মস্তক তোমরা ভালো হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে একটা বার্তা দিচ্ছি আজকে এই সাকিব গাজীর বাড়ি থেকে, এখানে একটা ছোট্ট অনুষ্ঠান, আমি সেই অনুষ্ঠান থেকে আপনাদেরকে একটা বার্তা দিচ্ছি। এতদ অঞ্চলের যে সমস্ত ভাইরা এখানে এসেছেন, আমি সকলকে যথাযোগ্য ভক্তি ও শ্রদ্ধা রেখে কথা বলছি, কেউ বীর মন্তব্যে নেবেন না। ওলি আল্লাহদের পথ মত আদর্শ হলো সঠিক পথ। সেই পথটাকে আমরা আজকে মেরে ফেলেছি, সেই পথটা আমরা তালা দিয়েছি। ওই রাস্তাটাকে আমাদের খুলতে হবে। ওই রাস্তাটা দ্বার রুদ্ধ যখন করব, ওই রাস্তায় যে তালা আছে, চাবি নিয়ে যখন তালাটা খুলবো, ওলি আল্লাহদের পথ মত আদর্শ আমার আপনার কাছে অনেক উন্নত হবে। প্রকৃতার্থে আমরা দিন বুঝতে পারবো, হাকিকাতে ইসলাম কি, দিন কি, নামাজ কি, রোজা কি, বাপ ও মায়ের বাপ মা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র পরিজন সকলকে নিয়ে যে একটা পরিবার আমরা সকলকে নিয়ে চলাফেরা করি, সেটা একটা ভালো জায়গা দাঁড়াবে। তাহলে সেখানে আমরা দেখেছি যে পীর ওলি আল্লাহ মাশায়েখদের কাছে গেলে ভালো জিনিস পাওয়া যায়, বোঝা যায়, জানা যায়। তার কারণ কি? সেটা এমন একটা প্রসেস বা পদ্ধতি, যদি আপনি কোনো ভালো মানুষের ছত্রছায়াতে জীবনযাপন করেন, সেখানে যদি আপনি বায়াত গ্রহণ করেন, বায়াত গ্রহণ করার পর দেখবেন আপনার অন্তরাত্মা, আপনার যে কলব রয়েছে, এই কলব যে আল্লাহ বলে, এই আল্লাহ বলার যে পদ্ধতি, সেই পদ্ধতির উপর যখন চলবেন, আপনার কলব আল্লাহ বলবে, আপনি বুঝতে পারবেন। আপনার মধ্যে সে ফিলিংস, সে অনুভব করার একটা জায়গা তৈরি হয়ে যাবে। আপনার সেই অনুভূতি আপনাকে বোঝাবে না আমার অন্তর, আমার কলব এ আল্লাহ বলে। তখন আপনার ভয় হবে, না আমি অসৎ কাজে যাব না, হারাম খাবো না, মানুষের বেইমানি, ধাপ্পাবাজি, জুলুম, বাটপারি ইত্যাদি খারাপ কোনো নোংরা কাজে আমি যাব না, আমি চলবো আমার মাশায়েখ পীর ওলি আল্লাহদের পথ মত আদর্শে। যদি কোনো কারণভাবে মিস্টেক হয়ে যায়, আপনার শরীরের ভিতর যে কলব নামক গোশের টুকরো রয়েছে, ওর মধ্যে যে একটা তড়প, একটা তর্পণ ভাব আছে, সে আল্লাহ আল্লাহ জিকির করে, যে অনুভূতিতে আপনি আগিয়ে এসেছেন, ওই অনুভূতিটা ছেদ হয়ে যাবে, ওই অনুভূতিটা আর পাবেন না। তখন আপনার চিন্তা আসবে কি হলো। তখন আপনি আপনার মুর্শিদের কাছে দৌড়াবেন। আপনার মুর্শিদের কাছে দৌড়ানোর সঙ্গে সঙ্গে মুর্শিদ কেবলা আপনাকে বলবেন, বাবা খাওয়া দাওয়ার ব্যাপারটা কি আছে বলো, তুমি কি কোনো হারাম খেয়ে ফেলেছো? দেখো তোমার অজান্তে অথবা জানতে যদি কোনো খাদ্য তুমি খেয়ে থাকো, আর সেই খাদ্য যদি হালাল না হয়, তাহলে অটোমেটিক তোমার যে কলবের রেসপন্স ছিল, কলব যে তোমাকে সাড়া দিত, সেটা তো বন্ধ হয়ে যাবে। দিন দরদি মুসলমান ভাই আমার, সেই জায়গাটা আমরা তালা দিয়ে রেখেছি। ওলি আল্লাহদের পথ মত আদর্শটাকে আজকে আমরা গুরুত্ব দিচ্ছি না, আমরা গুরুত্ব দিচ্ছি জাহিরি আলেম, জাহিরি শিক্ষার উপরে। আমি জাহিরি শিক্ষার বিরুদ্ধে নয়, জাহিরি শিক্ষা অবশ্যই আমাদেরকে দেওয়া ফরজ। অনুরূপভাবে আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, হাকিকাতে দ্বীন ইসলামকে বোঝার জন্য, আসল কথা হলো আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য যে বিদ্যা অর্জন করতে হয় সেই বাতিনি বিদ্যা, সেটা অর্জন করা আমার আপনার জন্য ফরজ আইন। একথা তো তালিমে তরিকাতে আপনার তালিমে জিকিরে ফুরফুরা শরীফের মেজ হুজুর কেবলা রহমতুল্লাহ তিনিও কথা বলেছেন, আল্লামা রুহুল আমিন সাহেব বলেছেন, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ বলেছেন, সুফি আব্দুল মমিন রহমতুল্লাহ তিনিও বলেছেন, এবং তার প্রচুর নাম। শুধু তাই নয়, নকশবন্দিয়ার একজন বড় হস্তি আপনার মাশায়েখ, যিনি বর্তমান শুয়ে রয়েছেন আপনার বর্ধমানের মঙ্গলকোটে, আমি মাত্র কয়েকদিন এই এক সপ্তাহের মধ্যে আমি গিয়েছিলাম, উনিও বলেছেন যে হালাল খাদ্য অন্বেষণ করা ফরজ আইন। আর এই খাদ্য যতক্ষণ না হালাল অর্জন করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই কলব কোনোদিন সাড়া দেবে না, আপনার কলবের তালা খুলবে না। শুধু তাই নয়, তরিকায় মুজাদ্দিদির যে প্রতিষ্ঠাতা মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ তিনিও বলেছেন একই কথা, খাজা মাসুম রহমতুল্লাহ তিনি বলেছেন একই কথা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তিনিও বলেছেন যে তরিকা মাশক করা এটাও ফরজ আইন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিনি বলেছেন ফরজ আইন, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ তিনি বলেছেন ফরজ আইন। তাহলে চারটে যে তরিকা, চারটে তরিকার মাশায়েখরা তারাও বলেছেন ফরজ আইন। দুঃখ আর পরিতাপের বিষয়, আমরা ওলি আল্লাহদের পথ মতো আদর্শ ছেড়ে আমরা শুধু কেবলমাত্র জাহিরি শিক্ষা, জাহিরি বিদ্যায় জ্ঞান অর্জন করে নিজেদেরকে অনেক কিছু মনে করি, বড় জামা বড় নামা বলি, নিয়মিত আমরা আয়রন করছি, সুন্দর টুপি, হ্যাঁ সুন্দরকে দাড়ি সেভ করে আমরা সমাজে বক্তব্য দিচ্ছি, চলাফেরা করছি, মাদ্রাসায় পড়াচ্ছি, ভাবছি আমরা পড়াই সব থেকে বড়। না, ওলি আল্লাহদের কাজ এটা নয়। আল্লাহ পেতে গেলে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে। এজন্য তো বলা হয়েছে কোরআনে, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা বুঝতে না পারো, এ পথ মতো আদর্শ যদি তোমাদের জানা না থাকে, তাহলে আহলে জিকিরদের কাছে তোমরা যাও। আমরা আহলে জিকিরের কাছে যাই না, আমরা আহলে শরীয়তের কাছে যাই। গিয়ে জিজ্ঞাসা করি, ভাই কি হবে? আরে ভাই, সে তো জানে না, তো আপনাকে কি ট্রেনিং দেবে, আপনাকে কি শেখাবে? এজন্য আমি আপনাদের কাছে প্রাণ ভরা ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে বলবো, দাবি রেখে বলবো, ওলি আল্লাহদের পথ মতো আদর্শের উপরে চলুন। এতদিন পর্যন্ত শরীয়তে চলেছেন, কিন্তু একটা সাবজেক্টকে বাদ দিয়েছেন, সেটাকে বলা হয় ইলমে তরিকত। এই ইলমে তরিকতের জ্ঞানটা অর্জন করিয়ে আসুন। এই ইলমে তরিকতের জ্ঞান যখন আমরা অর্জন করব, তাহলে ইলমে শরীয়ত আর ইলমে তরিকতের সমন্বয়ে আমাদের সুস্থ, সবল এবং ন্যায় যে শিক্ষা বিদ্যা আছে সেটা আমরা উপলব্ধি করতে পারবো, হাকিকতে আল্লাহকে চিনতে পারবো, আল্লাহর সঙ্গে পরিচয় হবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পরিচয় আমাদের ঘটবে। আল্লাহ আমাদের সকলকে এই পথ মত আদর্শের উপরে থাকার সুযোগ বা তৌফিক এনে দান করুন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আমি পরিশেষে আর একটা কথা বলি, আমি আমার মহান মুর্শিদ কেবলার কথা আপনাদের সকলকে বলি। আজও সাকিব গাজীর বাড়িতে এই ঝালবাড়ি এখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে সেটাও বলছি, নিয়মিত আপনারা চারটে তরিকার যে কোনো একটা মাশায়েখ অনুসন্ধান করুন। আমার মাশায়েখ ইনি হলেন এই জামানার একজন প্রখ্যাত মুজাদ্দিদ এবং যুগোত্তীর্ণ একজন ব্যক্তি, যিনি জামানার মুজাদ্দিদ হয়ে এসেছেন। শুধু তাই নয়, বায়াত হয়ে কেউ দেখতে পারেন যে কি মজা, কি রহস্য লুকিয়ে রয়েছে। যার দরবারে গিয়ে, যার হস্ত মোবারকে বায়াত হলে এক সেকেন্ড থেকে চল্লিশ দিনের ভিতরে মুর্শিদ কেবলার কথা অনুযায়ী যদি আপনি চলাফেরা করেন, আল্লাহ তাআলা আপনার কলবকে জারি করবেন। এটা একদম বাস্তব প্রমাণ সাপেক্ষে কথা আমি আপনি বলছি। আমরা আমাদের নিজেদের জীবনের বাস্তবতা দিয়ে আপনাদের সঙ্গে কথাটা বলছি। আমার মহান মুর্শিদ কেবলা মোহাম্মদ আলী জহুর মুদ্দাজিল্লুহুল আলী, তিনি অত্যন্ত উচ্চাঙ্গের মানুষ। আমি সকলকে আহ্বান রাখলাম, যদি মনে করেন পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফ, যেটা ভাঙড় থানা ছিল, এখন বর্তমান ওটা কাশীনগর থানা হয়েছে, এই থানার অন্তর্গত খানকায়ে মোজাদ্দেদিয়া পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফে আপনারা গিয়ে টেস্ট করে দেখতে পারেন।